ওর যদি অন্যায় করেও থাকে ভাই, ওর জন্য পাহাড় সমান ক্ষমা নিয়ে বসে আছে। তা করেছিলাম হয়তো আমি করেছিলাম যত্ন করে তাকে ভালোবাসাটা, তার শখের ধাম দেওয়াটা, ছোট্ট ছোট্ট জিনিস দিয়ে তাকে হ্যাপিনেস করাটা। কোনটা মন খারাপ করলো, কোনটাতে কোনটাতে মন খারাপ করলো না। তার একটা ভুল হয়েছে, সেই ভুলটা দেখাইছে, উল্টো আমার দোষ হয়েছে, আমি মানে নিচ্ছি আমার দোষ, ওর পথে চলেছি। এমন পর্যায়ে এসে ভাই লাস্টে একটা গোলাপ ফুল নিয়ে ভাই, আমি গোলাপ ফুল চাইছিলাম, কিছু আগে বলেছি ভিডিওতে, গোলাপ ফুল দিনি, গোলাপ ফুল দিনি, সেজন্য এটা রিয়াক্ট করতে হবে ভাই। এতটাই একটা ম্যারেজ অনুষ্ঠান করি তার জন্য আমি একটা গোলাপ ফুল পাইতে পারি না ভাই। ও যা বলে আমি তাই করি, ও যা বলে আমি তাই করি, পা ধরতে বলে পা ধরি। সবসময় সম্পর্কের মধ্যে একদম ছোট হতে হবে, নিজের আত্মসম্মান মর্যাদার কথা ভুলে গিয়ে আমি নিজে ছোট হয়েছি। ওকে উপরে দিচ্ছি, ভুল করেছে অন্যায় করেছে সেটাও জিতা দিচ্ছি, মিথ্যা অপবাদ দিচ্ছে সেটাও আমি জিতে দিচ্ছি না, তুই এটা আমি শখের নারী খুব যত্ন করে আগলে করে রাখছিলাম, এমনভাবে ধরতাম যাতে ব্যথা না পায়। কত বুঝতে পারছি, এমনভাবে ধরতাম সে ব্যথা না পাক। সবসময় ফার্স্ট প্রায়োরিটি দিচ্ছি, যেখানে যাই মার্কেট হোক, শপিং হোক, মিটিং হোক, সমাজের মানুষ হোক, সবসময় তার হাই লেভেল রাখছে না, কোনো ছোট করে কথা বলিনি ওকে।
সেই নারীটা আজকে কতদিন আপনার কাছ থেকে আলাদা?
ধরেন দুই হাজার চব্বিশ সাল থেকে শুরু হয়েছে, কিন্তু ও না ছলনাময়ী ও না ভাই, ও কিছু করেনি। তা করেছিলাম হয়তো আমি করেছিলাম যত্ন করে তাকে ভালোবাসাটা, তার শখের ধাম দেওয়াটা, ছোট্ট ছোট্ট জিনিস দিয়ে তাকে হ্যাপিনেস করাটা। কোনটা মন খারাপ করলো, কোনটাতে কোনটাতে মন খারাপ করলো না। তার একটা ভুল হয়েছে, সেই ভুলটা দেখাইছে, উল্টো আমার দোষ হয়েছে, আমি মানে নিচ্ছি আমার দোষ, ওর পথে চলেছি। প্রথমে ভাই ওরে বোঝাইছে এইভাবে চলো, এইভাবে চলো, এইভাবে চলো, দেখতেছি ও চলতেছে না। ভালোবাসা তো যে কোনো একজন একজন নিয়মে চলতে হবে। যেমন দেখতেছি ও আমার মতো চলতেছে, আমি ওর মতো হয়ে চেষ্টা করতেছি যে ওর পথেই চলেছে, ওর সংসার অশান্তি দরকার নাই। আমি ভাই আমার পছন্দের খাবার বাদ দিছি, পছন্দের আমার জিনিস পড়া বাদ দিছি, পছন্দ ভাবে চলা বাদ দিছি ভাই, সবকিছু ওর মতো চলেছি ভাই। আমি কতদিন ধরে পছন্দের খাবার খাইনি ভাবতে, ও কোনদিন বলেনি ভাই আমার জাস্ট তোমার জন্য পছন্দের খাবারটা রান্না করলাম। তো এই ছোট ছোট বিষয় এগুলো বলতে তো আমার সাথে রিয়াক্ট করতো। এমন পর্যায়ে এসে ভাই লাস্টে একটা গোলাপ ফুল নিয়ে ভাই, আমি গোলাপ ফুল চাইছিলাম, কিছু আগে বলেছি ভিডিওতে, গোলাপ ফুল দিনি, গোলাপ ফুল দিনি, সেজন্য এটা রিয়াক্ট করতে হবে ভাই। এতটাই একটা ম্যারেজ অনুষ্ঠান করি তার জন্য আমি একটা গোলাপ ফুল পাইতে পারি না ভাই। তো যখন বললাম যে একটা গোলাপ ফুল আমাকে দিলে না, এটা কোনো রিয়াক্ট করেছে? মানুষ তো গোলাপ ফুল দিয়ে ভালোবাসা সৃষ্টি হয় নাকি ভাই? একটা চকলেটে কিন্তু ভালোবাসা মানুষকে খুশি করা যায়, সেই চকলেট পাওয়ার মতো যোগ্যতা আমি তার কাছে রাখি না, তার তার কাছে যোগ্যতা আমার নাই। তবে একটা কথা বলি কি বীথি, যদি মনে হয় মানুষটা তোমাকে যত্ন করে ভালোবাসছে, যদি মনে হয় তোমার জীবন দিছিল, একটা লাইফ দিছিল, যদি মনে হয় মানুষের জীবনে টাকা আজ আছে কালকে নাই, আজকে টাকা নাই কালকে আছে, কে বলতে পারে? কে বলতে পারে না। তো সুখ বিলাসিতা সম্পূর্ণ নিজের মধ্যে, সুখ জিনিসটা উপর আল্লাহর মধ্যে, ভালো থাকার আছে আমাদের মধ্যে, কে ভালো থাকতে হবে এগুলো আমাদের মধ্যে, সুখ দিবে আল্লাহ। তো যদি মনে হয় যে মানিকের দরকার হয়, ব্যাক আসতে পারো, যদি না হয় তাহলে নিজে ভালো নিজে থাকো। ও যদি অন্যায় করেও থাকে ভাই, ওর জন্য পাহাড় সমান ক্ষমা নিয়ে বসে আছে। শুধু একটা একটা বলুক ভাই, যে কোনো পরকে কি ধরুন কিছু করেন, শুধু বলছে আমি তোর থেকে যে আলাদা থাকিনি, আলাদা থাকছি পনেরো দিন ফোন দিন সরি, তুই আমার নিয়ে যা, আমি দৌড়তে দৌড়তে যাবো ভাই। একটা কথা বলে জানেন ভাই, ওই বিয়ের দিনকে ওই আমাকে ডাকছিল, তাই বিয়ে করবো। প্রথমবার আমি বিয়ে ক্যান্সেল করতে বিয়ে করবো না, ওরা অনেক রিকোয়েস্ট করে আমাকে, রিকোয়েস্ট করার পরে আমি ওর কথাতে বের হই, ঘরে থেকে একটা করে বের হই, তারপর বিয়ে করছি। বিথি কোনোদিন আমার কথাতে বের হয়নি ঘর থেকে। ও যা বলে আমি তাই করি, ও যা বলে আমি তাই করি, পা ধরতে বলে পা ধরি। সবসময় সম্পর্ক মধ্যে একদম ছোট হতে হয়, নিজের আত্মসম্মান মর্যাদার কথা ভুলে গিয়ে আমি নিজে ছোট হয়েছি। ওকে উপরে দিচ্ছি, ভুল করেছে অন্যায় করেছে সেটাও জিতা দিচ্ছি, মিথ্যা অপবাদ দিচ্ছে সেটাও আমি জিতে দিচ্ছি না, তুই এটা আমি রং। তারপরে ভালো হতে পারিনি। আমি ওর জন্য কি করতে পারি কি করতে পারি না সেটাও জানবে। তারপরে ও যদি কোনোদিন বলতো যে আমার যে আমি কারোর সাথে কোনো কিছু করিনি, বাট এই আমাকে ডিস্টার্ব করতেছে ভাই, কসম খুদর হাসি মুখটা দেখা নিয়ে আসতাম। কিন্তু ভাই লাস্টে ভাই জানো, এই দুনিয়ার মনে হয় আটশো নয় বিলিয়ন মানুষ পুরো দুনিয়াতে, তার মধ্যে একটি মানুষ খারাপ আপনার ওর চোখে। ভালোবাসা মানুষ মানে খারাপ হয় না ভাই, হয়তো মানুষের ভুলে শয়তানের ধুলায় পড়ে। তবে ওর জন্য ভাই আমি পাহাড় সমান ক্ষমা নিয়ে বসে আছি। আমি জানেন ভাই টাকার স্বার্থ বুঝি না ভাই, ও যে টাকার সম্পদ বলেছে আমার দিতে হবে দিতে হবে এটা দিতে হবে এটা দিতে হবে, আমি তা বলেছি তো এগুলো সব নিয়ে থাকা আমার কাছ থেকে যা, কারণ ওটা স্যার থাকতে পারি না ভাই, ঘুমাইতে পারি না, খাইতে পারি না ভাই আমি। আর ভাই আমি আমার মধ্যে চল কেমন চলে সেটা আমি জানি ভাই, আমি কাউকে বোঝাতে পারি না। আমি পুরুষ মানুষ তো ভাই, সব জায়গায় ভাই কান্না করতে পারি না, চোখের পানি ফেলতে পারি না। আমার ভাই বিশেষ আমার মনে হয় আমি বর্তমানে এখন যে পরিস্থিতি আছে মনে হচ্ছে নরকে পড়ে আছে। আমি কিন্তু ভাই এক জায়গায় যাইতে পারবো, ব্যবসা বাণিজ্য করতে পারবো যেমন তো এনি টাইম, কিন্তু থাকাটা সব জায়গায় থাকাটা হয়ে ওঠে না শান্তি করে ভাই। শুধু এটুকু বলবো, আর কিছু বলার নয় বীথির জন্য। বীথি অনেক ভালো একটা মেয়ে, অনেক ভালো, ওর মতো মেয়ে একসাথে পাওয়া যায় না। ও আমার শখের নারী হয়ে যাবে, কিন্তু শখের নারী জানো এতটা কষ্ট হবে, এতটা ইয়ে দিবে কোনো ভাবিনি ভাই জানো। আসলে কথা ওর জীবনে জানো ভাই, ও আমাকে কেয়ার করতো না, কম কেয়ার করতো, কম যত্ন করতো। আমি শুধু এটুকু বলতাম, বীথি তুমি কি ভালোবাসতে জানো না, না কেউ তুমি কাউকে ভালোবাসো? ও আমার বলতো দেখো যা কিছু হয়েছে তুমি আমার জীবনে প্রথম ভালোবাসা শিখেছো, প্রথম স্বামী স্ত্রীর সম্পর্ক শিখেছো তুমি প্রথম, সব কিছু জানো, হ্যাপিনেসটা আমি দিচ্ছি বলো ওর জীবনে প্রথম। এখন তাহলে সুখ খুঁজে কোত্থেকে? আমি যদি ফার্স্ট হই সুখ দিই, তাহলে বেটার বেটার কি ভাই? প্রশ্নটা রয়ে যায় তার কাছে ভাই।